আসসালামু আলাইকুম, Labonno's cooking and vlog-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আমার ভাইয়ের রিকোয়েস্টে আবারও চলে গেছি বাফেটে। আর এই বাফেটটি কোথায় আপনারা প্লিজ কমেন্টস করে জানান। আমার ভাই শীতকাল মানেই তার বাফেটে যাওয়া লাগবে। এই যে আমরা চলে এসেছি বাফেটে। একটা এখানে বিয়ের প্রোগ্রাম ছিল, তাই একটু বেশিই ডেকোরেশন করা। প্রথমে আমি চলে এসেছি ডেজার্ট আইটেমে। আমার ভাইয়ের তো তালবাহানা শেষ নেই, তাই আজকে একটু আসতে দেরি হয়ে গেছে, তাই দেখছি অনেক কিছুই। যেমন দেখুন এই কেকটা হচ্ছে আপনার আগে থেকেই সবাই স্লাইস মতো নিজের পছন্দ মতো কেটে নিয়েছে। কেকটা ছিল একদম আস্ত হোল কেক। এদের প্রত্যেকটা ডেজার্ট আইটেম ছিল অনেক মজার। আর আমি আপনাদের বলে দিচ্ছি, আমি তো গেছিলাম ক্যাফে রিওতে। আর ক্যাফে রিওর খাবারের মান সম্পর্কে অনেকেই খুব ভালো ভালো রিভিউ দেখছি। এদের রিফিল ভালো, বাট এরা যতটা বলে যে 100+ আইটেম, কিন্তু আমার কাছে মনে হয়েছে তারা সস এগুলো দিয়ে, চাটনি এগুলো দিয়ে 100+ আইটেম করছে। সেম সেম খাবার, রিফিলও ভালো ছিল, বাট খাবার টেস্টও গুড, কিন্তু কোয়ান্টিটি বেশি ছিল না, মানে আইটেম বেশি ছিল না। কোয়ান্টিটি বলতে আইটেম বেশি ছিল না, এটাই হচ্ছে মানে আমার ভালো লাগেনি। আর এগুলো তো কমন খাবার, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই যে এই ভেজিটেবলটা আমার খুব ভালো লাগছে। আপনারা কাদের কাদের ক্যাফে রিওর খাবার পছন্দ প্লিজ আমাকে, এটা প্লেন পোলাও ছিল, এটা বিরিয়ানি ছিল, আপনারা কার কার পছন্দ প্লিজ আমাকে জানাবেন। বাট এদের ডেকোরেশনটা টপ নচ কোয়ালিটির। এই যে এখানে আরেকটা আসন ছিল, এখানে ছিল দু রকম স্যুপ, আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন স্যুপগুলো। আমি এর আগে যে বিয়ন্ড বাফেটে গেছিলাম, ওটা আমার বেশ মোটামুটি ভালো লাগছিল। ক্যাফে রিও আমার নিজের ওপিনিয়ন বলতে গেলে আমার এত ভালো লাগেনি। যদি আপনি বলেন তাহলে আমি 10-এ, যে এখানে আবার লাইভ কনসার্টও ছিল ওই দিন, এই ভাইয়াটা খুব ভালো ভালো গান গাচ্ছিল। আর আমার ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে আমার একটা খাবার খুব ভালো লাগছে, ওফেলো আমি পছন্দ করি না, যাদের পছন্দ তাদের তো অনেক ভালো লাগবে। এই যে দোসাটা আমার খুব পছন্দ ছিল, আমি অনেকগুলো দোসা খাইছি। এই যে ফুচকাটা ছিল, এখানে ফুচকা সসগুলো অনেক মজা ছিল। আপনারা ফেসবুক থেকে দেখলে এই যে এখানে এটা ছিল ড্রিঙ্কস কর্নার, ওর পাশেই ছিল কফি কর্নার। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।